হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা পরিমিতি ষোলো দশমিক এক অনুশীলনীর যে বেসিক সূত্রগুলো আছে সেই সূত্রগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যাতে তোমরা এই অধ্যায়ের সকল অঙ্কগুলো খুব সহজে আয়ত্ত করতে পারো এবং সৃজনশীল অঙ্কগুলো যেভাবে আসুক না কেন এই সূত্র জানলে তুমি অবশ্যই সেগুলো সলভ করতে পারবা। ঠিক আছে, প্রথমে আসো ত্রিভুজের ক্ষেত্রফল। তো যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র সেটা কি হবে? হাফ হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ঠিক আছে, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ঠিক আছে, এটা বোঝার কিছু নেই। একটা ত্রিভুজের যে ক্ষেত্রফল সেটা বের করতে গেলে আমাদের হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো মনে করো একটা ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে তিরিশ বর্গ সেন্টিমিটার। এখন এর যদি উচ্চতা দেওয়া থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই ভূমিটা খুব সহজে বের করতে পারবা। আবার যদি ভূমির মানটা দেওয়া আছে, উচ্চতা দেওয়া নেই, ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে এই সূত্রের সাহায্যে ইজিলি তুমি একটা ত্রিভুজের ভূমি বের করতে পারবা। ঠিক আছে, তো এই ত্রিভুজ থেকে আমরা কি কি বের করতে পারি? ভূমি বের করতে পারি, উচ্চতা বের করতে পারি, আর ক্ষেত্রফল বের করতে পারি। আর ক্ষেত্রফলের একক কি হবে? অবশ্যই বর্গ একক হবে। এটা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা কি বর্গ একক। ওকে, এখন দুই নম্বর আসো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। ঠিক আছে, দুই নম্বর কি আছে আমাদের? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র সেটা কি, সেটা কিভাবে বের করতে হবে? দেখো, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি আমি। সাপোজ এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণ কোনটা? এই যে এটা, এটা আমাদের সমকোণ। আর আমরা কি জানি, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। ঠিক আছে, অর্থাৎ এটাকে যদি আমরা এ, এটাকে যদি বি, আর এটাকে যদি সি ধরি, তাহলে এখানে আমরা দেখব একটা কোণ যদি অবশ্যই নাইনটি ডিগ্রি হয় তাহলে সেই কোণের নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র আছে সেটা হচ্ছে এই একই হাফ। সাপোজ আমি এই এবি এর মান যদি এ ধরি আর বিসি এর দৈর্ঘ্য যদি বি ধরি, তাহলে কি হবে? এই সূত্রটা আর এই সূত্রটা কিন্তু একই হবে, half into A into B. তার মানে আমরা কি পাবো? হাফ এ বি। তার মানে একটা ত্রিভুজের ক্ষেত্রফল আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু একই। তো আমরা সবাই জানি যে কোণ ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, তাই না? সমকোণী ত্রিভুজ অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ নাইনটি ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। স্থূলকোণী ত্রিভুজ যে ত্রিভুজের একটি কোণ একশো মানে নাইনটি ডিগ্রি চেয়ে বড়, যে ত্রিভুজের একটি কোণ নাইনটি ডিগ্রি চেয়ে বড় বা এক সমকোণ অপেক্ষা বৃহত্তর তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। ঠিক আছে, একটা অঙ্কন করে দেখাই তোমাদের, ইজি হবে তাহলে বুঝতে। দেখো, সাপোজ একটা ত্রিভুজ অঙ্কন করি যদি আমি, এমন হয়, এমন হয়, তো আমরা দেখতে পাবো যে এই কোণের মানটা নাইনটি ডিগ্রি চেয়ে বড় হবে, ঠিক আছে? তো এই ধরনের ত্রিভুজকে কি বলা হয়? সূক্ষ্ম স্থূলকোণী ত্রিভুজ, ঠিক আছে? আর সূক্ষ্মকোণী কি? এখন আমরা দেখবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি কোণই নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট, যে ত্রিভুজের তিনটি কোণই নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট তাকে আমরা সূক্ষ্মকোণ বলবো। এটাও নাইনটি ডিগ্রি চেয়ে ছোট হবে, এটা নব্বই ডিগ্রি চেয়ে ছোট হবে, এটা নব্বই ডিগ্রি চেয়ে ছোট হবে। আর আমরা কি জানি ত্রিভুজের তিনটা কোণের যে পরিমাপ সেটা হচ্ছে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তার মানে কোণ ভেদে ত্রিভুজ আমরা পেলাম তিন প্রকার। একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। এরপর স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ এই কোণটা নাইনটি ডিগ্রি চেয়ে বড় হবে, ঠিক আছে? অথবা এক সমকোণ, যেটাই বলি কিনা, এক সমকোণ মানে কি নব্বই ডিগ্রি, ঠিক আছে? নব্বই ডিগ্রি চেয়ে বড় হবে একটা কোণ, সেটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। আর যে ত্রিভুজের তিনটি কোণই নাইনটি ডিগ্রি চেয়ে ছোট তাকে আমরা বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছো। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, একই কিন্তু। যদি কোনো একটা ত্রিভুজের উচ্চতা এ এবং ভূমি বি হয় তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল হবে half into A B. Okay, এখন আসো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, এরপরে আমরা জানবো বাহুভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, এরপর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে? তো সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তো এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করবো এখন। দেখো একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের সাপোজ এটা এ, এটা বি, এটা সি। যদি A B equal to B C equal to C A হয় তাহলে এই ত্রিভুজটি কি হবে? অবশ্যই সমবাহু ত্রিভুজ হবে। এরকম যদি কোনো অঙ্ক থাকে তাহলে আমরা এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করব। এটা অন্যভাবে বোঝানো যায়, সাপোজ এইটা যদি তোমার সেভেন মিটার হয় তাহলে এটা কি হবে? সেভেন মিটার হবে, এবং এটা যদি সেভেন মিটার হয় অর্থাৎ তিনটে বাহু দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে ওই ত্রিভুজকে আমরা কি বলবো? সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? এখন এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র আছে সেটা এখন আমরা শিখব। অপরভাবে বলতে পারি যে ত্রিভুজের তিনটা বাহু অর্থাৎ A B equal to B C equal to C A, এটা আর এই সাত সেন্টিমিটার উদাহরণ কিন্তু একই রকম। তো এমন যদি কোনো চিত্র থাকে সেই ক্ষেত্রে আমরা যে সূত্রটা পাবো সেটা হচ্ছে root three by four into A square, ঠিক আছে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square. এখানে এ কি? এ হচ্ছে এই বাহুর দৈর্ঘ্য, এখানে তো একটাই তাই না, এই সাত সাত সাত, ঠিক আছে? সবগুলো বাহুর দৈর্ঘ্য কিন্তু সেভেন সেভেন মিটার, ঠিক আছে? তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কি হবে? রুট থ্রি বাই ফোর, আর এর মান আমরা দেবো সেভেন, দিয়ে এর হোল স্কয়ার করলে যেটা আসে সেটা কিন্তু এর সমাধান হবে, ঠিক আছে? ওকে, এখন যদি তোমাকে প্রশ্ন পড়ে বা তোমাকে যদি বলা হয় একটি ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে তুমি কি করবে? তুমি দেখবে যে এখানে কি বলতেছে, একটা ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, তার মানে একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে, তো তিনটা বাহু যদি দশ সেন্টিমিটার হয় তাহলে আমাদের বুঝে নিতে হবে এটা হচ্ছে অবশ্যই সমবাহু ত্রিভুজ হবে। তখন তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবে root three by four A square, ঠিক আছে? ওকে, নেক্সট নেক্সট কি আছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। আগে বলেছিলাম যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এখন কিভাবে অঙ্কন করবো আমরা? দুইটা বাহু সমান হবে, সাপোজ এইটা আর এইটা, ঠিক আছে? এটা একটু বড় করলাম, আমি হাত হাত হাতে আঁকতেছি এজন্য একটু ছোট বড় হতে পারে। তো দেখো এইটা যদি তোমার সাপোজ বারো মিটার হয়, তো এইটা যদি বারো মিটার হয় তার মানে কি আমরা দুইটা বাহু পেয়ে গেলাম একই রকম। আর এটা সাপোজ পনেরো মিটার, এটা একটু ছোট হবে, তো আমরা ছোট ধরে নিই, যে কোনো একটা ধরতে পারি, বাট এক হবে না, ঠিক আছে? অর্থাৎ যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে আমরা কি বলবো? সমদ্বিবাহু ত্রিভুজ বলবো, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমরা সূত্রটা কিভাবে বসাবো, ঠিক আছে? এর সূত্রটা কি? তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by four into root over four A square minus B square. এখানে বি কি আর এ কি সেটা অবশ্যই জানতে হবে। এখানে বি হচ্ছে ভূমি, অর্থাৎ কোন একটি ত্রিভুজের ভূমি যদি বি হয় এবং এই সমান সমান বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ হতে হলে দুইটা সমান বাহু লাগবে, তাই না? তো এখানে আমরা ধরছি এ বি আর এসি দুইটা হচ্ছে বারো মিটার। তো বারো মিটার না হয়ে যদি দুইটাই যদি বি ধরি আমরা, অর্থাৎ এটা যদি বি হয়, এটা যদি বি হয়, তাহলে দুঃখিত, এটা যদি এ হয় এবং এইটা যদি এ হয়, তাহলে আমরা যে সূত্রটা পাবো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by four into root over four A square minus B square. Clear? Okay, তো অঙ্কটা কিন্তু ইজিলি থাকবে না, অঙ্কটা থাকতে পারে কি, সাপোজ দেওয়া আছে একটা ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার এবং এর ভূমি দশ সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। সেই ক্ষেত্রে তোমরা কি করবে, যখনই থাকবে যে সমান সমান বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ তোমরা বুঝবে যে এটা হচ্ছে অবশ্যই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র আছে সেটা হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এটাও কি এই সকল ক্ষেত্রফলগুলো কি হবে, এগুলো অবশ্যই বর্গ একক হবে, ঠিক আছে? বর্গ একক।
মানে কি, যে অ্যান্সারটা হবে সেটাতে আমরা অবশ্যই বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটার, বর্গ মিলিমিটার এইভাবে আমাদের রেজাল্টটা আসবে, ঠিক আছে? ওকে, বর্গ একক, ক্লিয়ার? এই বর্গ একক না দিলে কিন্তু তোমাদের মার্ক কাটা যাবে, ঠিক আছে? ক্ষেত্রফলের একক অবশ্যই বর্গ এককে দিতে হবে। ওকে, এখন আসো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো বিষমবাহু মানে কি? বিষমবাহু মানে হচ্ছে একটি ত্রিভুজের তিনটা বাহু দৈর্ঘ্য তিন রকম, কোনোটাই সমান নয়। একটা পাঁচ সেন্টিমিটার, একটা ছয় সেন্টিমিটার, একটা সাত সেন্টিমিটার, ঠিক আছে? এমন যদি হয় তাহলে যে ত্রিভুজটা হবে সেটাকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে? আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে ফেলি। সাপোজ এইটা দেখো কত বড় হয়ে গেল, আর এটা যদি এইটুকু হয় আর এটা হবে এইটুকু, ঠিক আছে? তার মানে আমরা এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে সি ধরি, তার মানে এটা যদি সাত মিটার হয় এটা হবে ছয় মিটার আর এটা হচ্ছে চার মিটার। অর্থাৎ যে কোনো কিছু হতে পারে, এটা ছয়, এটা ছয়, এটা ছয় হবে না, এটা সাত, এটা সাত, অর্থাৎ তিনটে বাহুর দৈর্ঘ্য তিন রকম হবে, ঠিক আছে? তিনটা বাহুর দৈর্ঘ্য যদি তিন রকম হয় তাহলে যে ত্রিভুজটা হবে সেটা কি বিষমবাহু ত্রিভুজ। এখন বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি হবে সেটা হচ্ছে প্রশ্ন, তাই না? তো এমন যদি থাকে তাহলে আমরা যে সূত্রটা পাবো সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal to root over S into S minus A S minus B into S minus C. আচ্ছা, এখানে এস কোথা থেকে আসলো সেটা আমাদের শিখতে হবে, ঠিক আছে? বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? S into S minus A into S minus B into S minus C, এর হচ্ছে বর্গমূল, ঠিক আছে? Root over S into S minus A into S minus B into S minus C. Okay, এখন তোমার যখন পরীক্ষায় পড়বে তখন ডিরেক্টলি কিন্তু বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে এটা থাকবে না, তোমাকে তিনটা বাহুর দৈর্ঘ্য বলে দেবে। সাপোজ একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ ইকুয়াল টু পাঁচ সেন্টিমিটার, বি ইকুয়াল টু ছয় সেন্টিমিটার, সি ইকুয়াল টু আট সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। সেই ক্ষেত্রে তুমি দেখবে যে তিনটা বাহুর দৈর্ঘ্য যদি তিন রকম হয় তাহলে অবশ্যই কি হবে, বিষমবাহু ত্রিভুজ। সেই ক্ষেত্রে আমরা S into S minus A, S minus B, S minus C, এটা হবে এর সূত্র, এটাকে বর্গমূল করতে হবে। তো এই ত্রিভুজটা যদি ক্ষেত্রফল আমরা নির্ণয় করি তাহলে কি হবে? এখন তার আগে আমরা শিখবো এস কি। এস হচ্ছে অর্ধ পরিসীমা। এস কি? অর্ধ পরিসীমা, অর্থাৎ একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যেটা, সেটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা এই এসটা পেয়ে যাবো, ঠিক আছে? তো দেখো এখন আমরা নিচেই চলে আসি। এই যে ত্রিভুজের অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এস।
এটা আগে শিখতে হবে, তারপরে আমরা এটা অ্যান্সার করতে পারবো। A plus B plus C divided by two মানে কি, একটা ত্রিভুজের তিনটি বাহু যদি এ বি ও সি হয় তাহলে এর অর্ধ পরিসীমা হবে A plus B plus C divided by two, ঠিক আছে। সাপোজ আমরা এখানে যে ত্রিভুজটা অঙ্কন করেছি এটা কি বিষমবাহু ত্রিভুজ, তিনটা বাহু তিন রকম। হ্যাঁ, এখন এই ত্রিভুজের যদি অর্ধ পরিসীমা নির্ণয় করতে বলে তাহলে তুমি কি করবা, এই এ মানে কি, এ মানে এখানে সেভেন, এখানে এ মানে সেভেন প্লাস বি মানে কি সিক্স আর প্লাস সি মানে কি ফোর, অর্থাৎ তিনটে বাহুর যোগফল, যোগফলকে টু দিয়ে ভাগ করলে যে রেজাল্টটা হবে, এই তিনটা যোগ করলে টু দিয়ে ভাগ করলে যে রেজাল্টটা হবে সেটা হচ্ছে এই ত্রিভুজটার অর্ধ পরিসীমা, ঠিক আছে। আমরা মনে করে রাখবো এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা। এখন এটা বের করলে যা হবে সেটা এখানে বসাবো। তো এটা দেখো সাত ছয় তেরো আর সতেরো, সতেরো ভাগ দুই তার মানে হচ্ছে এইট পয়েন্ট ফাইভ। অর্থাৎ এই বিষমবাহু ত্রিভুজের যদি ক্ষেত্রফল নির্ণয় করতে বলে তাহলে আমরা এখানে যদি মানটা বসাই তাহলে কিভাবে বসাবো, দেখো রুট ওভার এস, এস এর মান কত পেলাম আমরা এইট পয়েন্ট ফাইভ, তো eight point five into eight point five minus A, A মানে কি যে কোনো একটা বাহু ধরলে হবে, এখানে আমরা এটাকে ধরেছি অর্থাৎ সেভেন আবার এইট পয়েন্ট ফাইভ, অর্থাৎ এস এর মান কি হচ্ছে, এস এর মানটা হচ্ছে এই eight point five minus B মানে কত সিক্স, তারপরে আবার কি এস, এস মানে কত এইট পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এইট পয়েন্ট ফাইভ মাইনাস এই বাহু মাইনাস ফোর। তো এটা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে বর্গমূল করলে যেটা আসবে সেটা হবে কিন্তু এই ত্রিভুজটার কি ক্ষেত্রফল বর্গ একক হবে, ঠিক আছে। ওকে, আমরা এটা লিখে দিই এখানে, এই সূত্রটা আমরা পেয়ে গেছি A plus B plus C ভাগ দুই, অর্থাৎ কোনো একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্যের যোগফলকে দুই দিয়ে ভাগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সেই ত্রিভুজের অর্ধ পরিসীমা, ঠিক আছে। এখন পরিসীমা আর অর্ধ পরিসীমা একটু পার্থক্য আছে, অর্থাৎ পরিসীমাকে আমরা টু এস দ্বারা প্রকাশ করব। পরিসীমা হচ্ছে টু এস, পরিসীমাকে কি দ্বারা প্রকাশ করা হয় টু এস। তো টু এস এর যে সূত্র সেটা হচ্ছে এইটাই, A plus B plus C, ঠিক আছে। খুবই সহজ, একটা ত্রিভুজের পরিসীমা হচ্ছে টু এস, অর্থাৎ তিনটে বাহু যোগফলের সমান, তিনটে বাহু দৈর্ঘ্যের যোগফলের সমানকে আমরা পরিসীমা বলবো। পরিসীমাকে টু এস দ্বারা প্রকাশ করা হয়, টু এস সমান সমান A plus B plus C, ঠিক আছে। এখানে কি এ প্লাস এ হচ্ছে একটা বাহু দৈর্ঘ্য, বি হচ্ছে আরেকটা বাহু দৈর্ঘ্য, সি হচ্ছে আরেকটা বাহু দৈর্ঘ্য। তো এটা মনে রাখলে হবে ত্রিভুজের অর্ধ পরিসীমা হচ্ছে এস ইকুয়াল টু তিন বাহু দৈর্ঘ্যকে দুই দিয়ে ভাগ করতে হবে, আর পরিসীমা হচ্ছে টু এস। ওকে, এখন আমাদের আরেকটা সূত্র বাকি রয়েছে, একটা ত্রিভুজের দুইটি বাহু এবং এর অন্তর্গত কোণ দেয়া থাকলে আমরা যে সূত্রটা পাবো সেটা এখন শিখবো, ঠিক আছে। সাপোজ একটা ত্রিভুজ, এটাকে আমি এ ধরলাম, এটাকে বি ধরলাম, বি ধরলাম আর এটাকে সি ধরলাম। এখন এই ত্রিভুজটার দুইটা বাহুর দৈর্ঘ্য আর একটা যদি অন্তর্গত কোণ দেওয়া থাকে, সাপোজ আমাদের লম্ব বা যে কোনো একটা কোণ হইতে পারে, তো এই কোণটা সাপোজ দেওয়া আছে, ঠিক আছে, এই কোণের একটা মান দেওয়া আছে আর দুইটা বাহুর দৈর্ঘ্য আছে, তাহলে আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে পারবো। সেক্ষেত্রে সূত্রটা হবে কি, half one by two A গুণ এ গুণ বি সাইন থেটা, ঠিক আছে। এই অন্তর্গত কোণটা যদি থেটা হয় আর ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য একটা এ আর একটা যদি বি হয়, তাহলে তার ক্ষেত্রফল হবে হাফ ইন্টু এক বাহুর দৈর্ঘ্য গুণ অপর বাহুর দৈর্ঘ্য গুণ সাইন থেটা, ঠিক আছে। অর্থাৎ আমরা এখানে সাইনের যে যত ডিগ্রি হবে, এটা যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মানটা এখানে বসাতে হবে, এটা যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মানটা আমরা বসাবো, ঠিক আছে। তো খুবই সহজ। এটা কি সূত্র? একটা ত্রিভুজের যে কোনো দুইটা বাহু এবং এর অন্তর্গত অন্তর্ভুক্ত বা অন্তর্গত কোণ দেয়া থাকলে এর সূত্রটা হবে হাফ ইন্টু ওই বাহু দুটির গুণফল, ঠিক আছে। ওই বাহু দুটোর যে দৈর্ঘ্য থাকবে, এখানে দৈর্ঘ্য ধরা হয়েছে কি এ আর একটা বি, ওই বাহু দুইটির দৈর্ঘ্যের গুণফলের সাথে সাইন থেটা হবে। তাই সাইন আর থেটার মান কোণের মান হবে। সাপোজ এই কোণটা যদি সিক্সটি ডিগ্রি হয় তো এখানে সিক্সটি ডিগ্রি বসবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই সূত্রগুলো যদি জানো তাহলে ষোলো পয়েন্ট একের যতগুলো অঙ্ক আছে সব অঙ্কগুলো তোমরা কিন্তু করতে পারবে। তো সবাই ভালো থাকো। পরবর্তীতে আমি যে টিউটোরিয়ালগুলো দেবো সেগুলো আরো উপকারী হবে তোমাদের জন্য। আর অলরেডি এই অধ্যায়ের অনুশীলনীর সকল অঙ্কগুলো কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।